লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
বড় প্লিজ আমারে তুমি ক্ষমা করছো।
ক্ষমা করার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ মুই তো তোমার উপরে রাগই করি নাই।
আমি মাফ চাচ্ছি তোমার কাছে, আমার ভুল হয়েছে, আমি মাফ চাচ্ছি।
এই দুঃখিত কথাটা আপনি আমার গত 3 মাস যাবত 20,000 বার কইছেন।
ভাইজান, আপনি কোথায় হারিয়ে যান? আপনাকে খুঁজে পাই না। আর আপনি এখন থাকেন কোথায় গো?
আমার যখন যেখানে মন চায় ওখানে থাকি, কোনো ঠিক ঠিকানা নাই। কিন্তু তোর গালে কি হয়েছে?
ওই হয়েছে কি, কিছু বদমাস পোলাবানকে মাইরেছি, উল্টো ওরাও আমাকে মার দিয়ে ফেলেছে।
কই দেখি,
ওরাও মারলো, আপনিও আমাকে মারলেন।
ব্যথা পাইছোস?
কি বলছেন, ব্যথা লাগবে না? ব্যথা জায়গায় মেরেছেন, ব্যথা লাগবে না কেন?
এই বেশি কথা কবি না, বেশি কথা কইলে কিন্তু একদম
আচ্ছা, আপনি আমাকে এরকম ধমকাচ্ছেন কেন? কি হয়েছে বলেন তো, ঘটনাটা কি হয়েছে?
বলদ।
দেখেন ভাইজান, আপনি আমাকে নিয়ে কিন্তু উল্টাপাল্টা কথা বলবেন না।
কেন কি করবি? কি তোর বাপে কি প্রেসিডেন্ট?
কি আপনি বাপ মা তুলে কথা বলছেন কেন? আমার বাপ মা তুলে কথা বলবেন কেন আপনি?
কি ফিডার কই পকেটে?
কি বলছেন?
হাত মরকট।
এই আপনি উল্টাপাল্টা কথা বলেন, আমি চলে যাবো কিন্তু।
এই বস বস বস,
দেখেন ভাইজান, আমি কিন্তু আপনার কথা শোনার জন্য কিন্তু বাধ্য নই।
তোর পায়জামার নাড়া খোলা বন্ধ কর।
ছি ছি ছি, এটা আবার খুললো কখন? একদম লজ্জাস্কর ব্যাপার হয়ে গেল দেখছি।
তোর এতে কিচ্ছু হবে না, সামান্য একটু রাগাইলে আমার রাইগা গেলি। মানুষের মধ্যে রাগ থাকলে কখনোই কিছু হয় না।
সরি ভাই, ভুল হয়ে গেছে।
না এখন সরি বলে লাভ কি? লাভ নাই।
ভাইজান, ও ভাইজান, বলেন না কি করতে হবে, বলেন না।
ব্যবস্থা করতে পারবি? ঠান্ডা বাড়ি, একদম কলিজা ঠান্ডা।
ঠান্ডা পানি খিলাবেন? ঠিক আছে, আমি এলা দিচ্ছি।
অনেক বেশি ব্যস্ত, লেখিকা শারমিন ম্যাডাম আছে তো সেই জন্য।
জানি তুমি খুব ব্যস্ত, তাই বলে কি নিজের ওয়াইফকে একটু সময় দিতে পারবে না?
দিতেছি না কোথায়? এই যে তোমার নিয়ে দেখো, এই যে সাগরের পাড়ে আসছি, ছড়াত ছড়াত সাগরের ঢেউ আসতেছে, কত সুন্দর লাগতেছে, লাগতেছে না তোমার?
বাহ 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 বাহ, খুবই সুন্দর মানিয়েছে আপনাদের দুজনকে। মজিদ, মায়া, অসাধারণ, খুবই চমৎকার লাগছে আপনাদের।
Thank you, thank you brother.
আরে নবাব ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, অসাধারণ ভালো আছি।
এটা কেমন ভালো?
সেটা আবার কেমন ভালো?
হ্যাঁ
দেখতে চাও? <laughs> Sorry sorry.
আপনার নাম কি?
নবাব।
নবাব মানে?
আপনি কি শোনেন নেই? আমার নাম হচ্ছে মির্জা মোহাম্মদ নবাব সিরাজউদ্দৌলা।
তো আপনার এখানে কি কাজ?
আপাতত কোনো কাজ নাই।
এই মেয়ে, নাম কি?
আমরা এখানে হানিমুনে আসছিলাম।
তোমার হাজবেন্ড কোথায়? এই লোক তোমার হাজবেন্ড?
জি।
এই এদিকে আসেন, আসেন।
আমি না?
হ্যাঁ হ্যাঁ আসেন।
ও
আসেন।
যাবো?
আসেন।
ইয়া ওই বলেন।
Son of bitch.
আরে আপনার গায়ে হাত তুললেন কেন?
থাক থাক, চুপ কর, চুপ কর।
সেটা আপনি আপনার হাজবেন্ডকে জিজ্ঞেস করেন।
মজিদ।
হ্যাঁ,
উনি আপনার গায়ে হাত তুললেন কেন?
বাধ্য তখন, চলো যাই, চলো যাই।
দাঁড়াও, তুমি তাকে চেনো?
ইয়া হ্যাঁ, চিনবো না কেন, বড় বোন তো আমার।
বড় বোন?
হ্যাঁ, আমার বড় বোন, আমার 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 আম্মার পেটের বাচ্চা, মানে আপন বড় বোন।
ওয়াও, এতক্ষণ তো আমি বুঝতে পারিনি।
না।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
হাই আপনি।
তাতে চলো, এ সর্দার রোগ আছে, জলদি চলো, জলদি চলো, জলদি চলো, মারা লেবো।
সটকু মহিলা তো থাপড়ানোর রোগ আছে।
হ্যাঁ মারে।
আমার কথা শুনলে কি তোমার কষ্ট লাগে? অসুবিধা নাই, কষ্ট হইল গিয়া আনন্দের থেকে আপেক্ষিক। মনে করো তোমার আব্বাই মারা গেছে, তুমি ভীষণ কষ্টের মধ্যে দিয়ে যাইতেছো, ঠিক সেই সময় তোমার খবর আসলো তোমার সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে। তখন তোমার কষ্ট বেশি নাকি আনন্দ বেশি? আমি শুধু গোপালরেই দেখি না, মাঝে মাঝে গোপালের সাথে তোমারেও দেখি।
শারমিন, তুমি মনে হয় ঠিকমতো ওষুধপত্র খাইতে আসো না, এর লেগে তোমার ঘন ঘন হ্যালুসিনেশন হইতে আছে। আসলে দোষটা তো আমারই, আমি তোমার ঠিকমতো যত্ন আত্তি করতে পারতেছি না।
সবার স্বামী হয়, বন্ধু হয়, না হয় সখা হয়। তুমি আমার বন্ধুও না, সখাও না, তুমি হইলে কি আমার caretaker. It is not fair. Hey, ticket confirm করছিলা?
হ্যাঁ, কাল সকাল 10টায় এয়ারপোর্টে চেকিং।
এক কাজ করো, টিকিটটা ফালাই দাও, আর পত্রিকায় একটা নিউজ বের করতে পারবা না? মনে করো লেখবে, লেখিকা ও তার স্বামী পাতায় গিয়া ইয়ট দুর্ঘটনায় নিহত হয়ে গেছে। তারা যেই জায়গায় নিহত হয়েছে সেইখান দিয়ে লাশ উদ্ধার করা সম্ভাবনা খুবই ক্ষীণ। পারবা না?
ওই যে কি, মোর মাথায় তো তোমার মতো অত বুদ্ধি নাই, কেমনে যে কি করবো।
বুদ্ধি নাই যে তোমার, হেই মুই জানি, এবং সেই জন্যই তোমারে আমি বিয়ে করছি।
ভাইজান, আপনি 2 দিন ধরে কইছিলেন? আরে কথা কর না কেন, কথা একটা কর। আপনি 3 দিন ধরে নাই, দেবদা 2 দিন ধরে নাই। আসলে আপনি কথা কইলেও কি না কইলে নেই, তবে দেবদাসের সাথে আজকে কথা হয়েছে।
এই এত কথা বলে কেন? তোমার কাছে খাবারের কিছু আছে? খাবার খাবার?
ও খিদা লাগছে সেটা আগে বলবা তো। আচ্ছা একটা জিনিস আমার মাথায় ঠেকে না যে আপনার মতো এরকম একটা লোকরে থাই ভিসা দিল কেমনে? আচ্ছা আপনি আমাকে একটা কথা কন তো, আপনার পাসপোর্টের ভিসা কই কন তো? এটাই হচ্ছে বড় সমস্যা। ওনার কথা আমি কিছুই বুঝি না, কিন্তু আমার কথা সব বুঝে। ভাইজান রাগ করে না, জাস্ট কিউরিওসিটি, এই জন্য কথাটা আমি জিজ্ঞেস করছি, আর কিচ্ছু না। এই অসময়ে আপনাকে খাওয়াবো কই কন না?
তাহলে এত কথা বলো কেন? যা হট, ভাগ এখান থেকে।
আরে ভাইজান আপনি তো মহাবেইমান, আমার রেস্টুরেন্টের সামনে এসে আমার এখন ফুটে যা। আরে ভাই আপনি ফুটেন। এই হাসেন কেন? আমি কি আপনার লোকে কত করছি? হ্যাঁ কত করছি?
আরে দেখি তো মাতাল, এ তো দেখি পাগলামি রোগও আছে।
কি বলি, কি বলি তুই?
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, বোকা।
বোকা তুই, বোকা তোর গোষ্ঠী, 14 গোষ্ঠী বোকা। হ্যাঁ, তুই গোপালকে চিনিস? গোপাল কি কারো কাছে হাত পেতে খায় রে? একটু সাধারণ মানুষের মতো আচরণ করতে চেয়েছিলাম, সেই জন্যে একটু হাত পেতেছিলাম খাবার জন্যে। এগুলো কিছু বোঝে না, বুঝবি বুঝবি পরে।
মায়া, মায়া,
এনাফ মজিদ, আমি আর কোনো কথাই শুনতে চাই না।
তুমি আমার কথাটা একটু শোনো,
কি শুনবো আমি? তুমি আমাকে তোমার ফ্যামিলি নিয়ে মিথ্যা কথা বলেছো, এটুকু কি আমার জন্য এনাফ না?
তুমি আমার একটু বোঝা ট্রাই করো।
কি বুঝবো, কি বুঝবো?
আমি তোমার সাথে কোনো মিথ্যা বলি নাই।
আমি আর কিছুই শুনতে চাই না মজিদ।
সরি মায়া, সরি, আমি তোমার সাথে মিথ্যা বলি নাই। আমার সব কথা শুই না তোমার যদি মনে হয় আমি অপরাধ করছি, তাহলে তুমি যা বলবা সব আমি মাথা ব্যথা নেব।
তুমি আমাকে যতই বোঝানোর ট্রাই করো না কেন, আমি কিছুই বুঝতে চাই না,
কেন?
কারণ আমি মেনে নিতে পারছি না। You are lying to me and I am finished.
না মায়া না, আমাদের সব দেখা সত্য নাও হইতে পারে। কেন তোমার এই বিষয়টা বলি নাই সেটা আগে তুমি আমার কাছ থেকে শোনো। হ, লাবণ্য আমার বোন, কিন্তু ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই এখন,
তুমি কিন্তু আমাকে বলেছিলে যে তোমার কোনো ভাই বোন নেই, প্যারেন্টস নেই,
আসলেই নাই।
তাহলে বোন কোথা থেকে জন্মালো? আবার একই কথা কেন বলছো মজিদ?
তুমি যদি আমার বলার সুযোগ না দাও তাহলে আমি তোমারে কেন বলি নাই সেটা আমি তোমার কেমনে বুঝাবো?
বোন আছে, সম্পর্ক নাই। পৃথিবীতে এরকম ঘটনা অনেক ভাই বোনের বেলাতেই হয়। আমাকে সেটাই বলতে পারতে, মিথ্যা কেন বললে?
মিথ্যা বলি নাই, সে আমার আপন বোন না,
মানে?
পাতানো বোন।
ওকে ফাইন, এটাই বলতে পারতে, মিথ্যা বললে কেন?
ইচ্ছা করে করছি,
কেন?
কারণ আমার যে একটা বোন আছে এটা আমি ভুলে থাকতে চাই।
মানে?
কারণ সে এখন ভিলেন হয়ে গেছে।
কে?
সত্য বলতেছে।
এটার মানে কি?
মানে হচ্ছে গিয়া খল চরিত্র।
একেবারে বৃহস্পতি এখন তুঙ্গে, শনির দশা তো শেষ হয়েছে কবে, আর এত ভালোবাসা ভেতরে কিভাবে যে বেলাবে আমি ঠিক বুঝতে পারছি না। ও বাহ।
আলে তুমি এই লোক তোমার হাত ধরে কি করে? ওই মিয়া দাঁত বন্ধ করেন, আপনি ওর হাত ধরে কি করেন? হ্যাঁ আলেয়া, তুমি আমার কাছে আসো। এই আলেয়া, তুমি হাসতেছো কেন? তোমাদের এই অবস্থা দেখে আমার মাথা খারাপ হয়ে যেতেছে, আমার মাথা থেকে ধোঁয়া বেরোচ্ছে, জিদ উঠতেছে আমার তোমাদেরকে দেখে। এই চুপ, আরেকবার গুগল আমি একদম মাথা মারা দেবো।
এ কি ভানু, এটা কি ধরনের ব্যবহার?
এই অভদ্র লোকের সাথে এর চেয়ে ভালো ব্যবহার আমি করতে পারি না। উনি তোমার হাত ধরে আছে কি জন্য?
আরে উনি আমার হাত দেখতেছিল, আমার ভবিষ্যৎবাণী করতেছিল।
কি?
হ্যাঁ, উনি অনেক ভালো হাত দেখেন, এই জন্য উনি আমার হাত দেখে ভবিষ্যৎবাণী করতেছে।
থাক, আর হাত দেখানো লাগবে না, আমার কাছে আসো।
তুমি এখানে আসো।
তুমি কখন আসছো?
এই তো কিছুক্ষণ আগে।
তো আমার ফোন দিয়ে জানাবো না, তাহলে আমি তাড়াতাড়ি চলে আসতাম।
আরে বাবা, আমি নিজে জানি নাকি এখানে আসবো। আমার তো সোহানার সঙ্গে একটা বিয়ের দাওয়াতে যাওয়ার কথা ছিল, পরে আর গেলাম না। ভাবলাম একটু এখানে আসি, বসি, একটু সমুদ্র দেখি, বাতাস খাই।
ইস, কতক্ষণ ধরে তোমাকে দেখি না, বিশ্বাস করো বুকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তোমাকে যতক্ষণ পর্যন্ত পাই না পুরো বুকটা ফাঁকা ফাঁকা গেছে। এখন দেখছি কত যে ভালো লাগতেছে তোমাকে, বিশ্বাস করো আলিয়া।
খালি হুঁ, আর কথা কইতাম না।
আর কি বলবো?
না, এই যে লাবণ্য পরিচয়টা আমি দিতাম চাই না, এটা ঠিক না বেঠিক কুস্তা কইতাম না তুমি?
আমার ভালো লাগছে না।
আমি জানতাম আমার এসব কথা তুমি নিতে পারত না।
আমি বিশ্বাস করি না।
আমার কথা তুমি বিশ্বাস করলে না।
লাবণ্যর মতো মেয়ে কি করে ভিলেন হয়?
হয়েছে তো,
সেটা তো ইচ্ছাকৃত নয়।
তুমি জানো এই লাবণ্য ফাললে আমার খুনও করতে পারে।
অ্যাবসার্ড।
আমার কথা বিশ্বাস না করলে কোনো কিছু আজ আয় আসে না মায়া।
এরপর কি আজকেই তোমার সাথে প্রথম দেখা হলো?
না, ফাতে দেয়া হয়েছে আর কয়েকবার।
চলো যাই,
শোনো, আমার তুমি ভুল বুঝো না মায়া,
আমার শরীর খারাপ লাগছে আর আমি এ ধরনের সিচুয়েশন অভ্যস্ত না।
আমি জানি বেবি তোমার শরীর খারাপ লাগবে বলে তো এইসব খারাপ জিনিস থেকে তোমার আমি দূরে রাখতাম চাই।
পারলে কোথায়?
আমার ক্ষমা করে দাও।
It's okay.
আর একটু ভিতর থেকে কও।
বললাম তো আমার শরীর খারাপ লাগছে মজিদ, চলো আমরা যাই।
এই যে, কি আপনি আমাকে ফলো করছেন কেন? গোয়েন্দাগিরি করছেন আমার সাথে?
হুম, না মানে
কথা বলছেন না কেন?
আপনি কিভাবে জানলেন, দেখলেন?
হ্যাঁ, আমার মাথার চারদিকেই চোখ আছে।
ও, তার মানে কি আমি কিন্তু ঠিকই ভেবেছিলাম। হ্যাঁ, না আমার আপনাকে দেখেই বলেছিল আপনি একটু অন্যরকম, মানে ডিফারেন্ট।
কি ভেবেছিলেন? হ্যাঁ, মানে আমাকে কেন আপনার ডিফারেন্ট অন্যরকম লাগছে? অনেক মেয়ের সাথে ঘোরাফেরা করেছেন, অনেক মেয়ে সম্পর্কে জানেন।
না না না, আমি মেয়েদের খুব ভয় পাই, সেই জন্য পারতপক্ষে সবসময় এড়িয়ে চলি।
সাধু?
না না, সাধু হলে তো ধরেন ওই হিমালয় অথবা লামায় গিয়ে থাকতাম। হয়েছে কি, এই মেয়েদেরকে আমি একটু ভয় পাই। হ্যাঁ, আমার সবসময় মনে হয় তাদের মানে তারা একটু মানে কমপ্লেক্স, তারা একটু মনে করেন জটিল, কঠিন এবং বোঝা খুব কঠিন। এরকমও শুনেছি যে একটা মেয়ের সাথে সারা জীবন থাকলেও তার মনের কথাটা নাকি, আসল কথাটা নাকি বোঝা যায় না।
এই বললেন আপনি এড়িয়ে চলেন, এখন তো দেখছি আপনি থিসিস করে বসে আছেন।
থিসিস নয়, এটা হচ্ছে ওই ভালো ভালো বইটই পড়ে তারপরে ওই জ্ঞানী গুণী যারা আছে তাদের সাথে কথা বলে এটা বুঝতে পেরেছি।
তো বলেন আপনি আমার পিছু নিয়েছেন কেন?
হ্যাঁ, আমি ইচ্ছে করে ফলো করিনি, মানে আমি ওই অটো হয়ে গেছে। মানে
আপনাকে আবার জোর করলো কে?
জোর ঠিক নয়, মন।
মন?
হুম,
উনি কে, আপনার বস?
এক্স্যাক্টলি, মন, মনই আমার বস। ওই হলো কি, একবার আমি রাস্তায় দেখলাম যে আপনি একটা ফুটপাতে কি একটা কিনছেন, তারপরে সেখান থেকে দেখে আমার মন আমাকে ডাইভার্ট করলো ওদিকে, আমি গেলাম, যে দেখলাম আপনি নেই, হারিয়ে গেলেন। তারপরে কিছুক্ষণ পর আবার দেখলাম, আবার হারিয়ে গেলেন। শুধু হারিয়ে যাচ্ছিলেন, হারিয়ে যাচ্ছিলেন।
হুম, এই পাতায়াতে একটা প্রবলেম খুব প্রকট, কি জানেন?
কোনটা বলেন তো?
এখানে কোনো ভালো মানের কফি শপ নেই, সব আছে পাব, বার, এইসব। কফি খেতে যাবেন আমার সাথে?
কফি? না না, আমি একদম নিরেট বাঙালি, মানে কফি টফি খেতে পারি না, কফি খেলে না অম্বল হয়। তারপরও আপনার সাথে কফি খেলে বোধ হয় মন্দ হতো না, বোধহয় এনজয় করতাম। যাবো, যাবেন?
চলুন। আপনি কি এভাবে ভোরে ওঠেন নাকি?
অনিচ্ছাকৃত যদি কখনো কিছু করে বসি, অথবা তুমি আমাকে কোনো একটা কারণে ভুল।
না, আমি এরকম মাইয়াই না।
দেন পাসপোর্টটা দেন এখন।
পাসপোর্ট লাগবে?
হ্যাঁ দিয়ে দেন আমার পাসপোর্ট।
এই নিন, নেন পাসপোর্ট। লাগবে পাসপোর্ট?
মইরা গেলাম আমি, কি শুরু হয়েছে এগুলা?